বিহারের পর এবার বাংলায়ও শুরু হচ্ছে এসআইআর, কী কী ডকুমেন্ট লাগবে জেনে নিন, কি বলছেন মুখ্যমন্ত্রী ও বিরোধীরা। বিহারের পর এবার পশ্চিমবঙ্গেও শুরু হতে চলেছে এসআইআর স্টেট আইডেন্টিফিকেশন রেজিস্টার প্রকল্প। প্রশাসনিক সূত্রে জানা গেছে, রাজ্যে নাগরিক তথ্য যাচাই কাজ আগামী মাস থেকে ধাপে ধাপে শুরু হবে। এর মূল উদ্দেশ্য রাজ্যের নাগরিকদের বিস্তারিত তথ্য একটি পঞ্জিতে ডিজিটাল ডেটাবেসে সংরক্ষণ করা। তবে এই উদ্যোগ ঘিরে ইতিমধ্যেই রাজনীতির পারদ চড়েছে। কি এই এসআইআর প্রকল্প? এসআইআর বা স্টেট আইডেন্টিফিকেশন রেজিস্টার প্রকল্প মূলত রাজ্যের প্রতিটি বাসিন্দার নাম, ঠিকানা, জন্ম তারিখ, ভোটার আইডি, আধার, শিক্ষাগত যোগ্যতা, পেশা ইত্যাদি নথিভুক্ত করবে। এর মাধ্যমে প্রশাসন নাগরিক সেবা ও কল্যাণমূলক প্রকল্পে স্বচ্ছতা আনতে চায়। বিশেষ করে সরকারি সাহায্যপ্রাপ্ত প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, রূপশ্রী, খাদ্যসাথী এর সুবিধাভোগীদের তথ্য যাচাই করাই এর প্রধান লক্ষ্য। রাজ্য সরকারের দাবি, এতে কোনো নাগরিকের অধিকার বা নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলা হবে না। এটি কোনোভাবেই এনআরসি বা এনপিআর এর মতো প্রকল্প নয়। কি কি ডকুমেন্ট লাগবে? সূত্র অনুযায়ী এসআইআর এর জন্য নাগরিকদের কাছ থেকে নিচের নথিগুলি চাওয়া হতে পারে। এক, আধার কার্ড। দুই, ভোটার আইডি কার্ড। তিন, জন্ম সনদ বা মাধ্যমিক পাশের সার্টিফিকেট জন্ম তারিখ প্রমাণের জন্য। চার, বসবাসের প্রমাণ, রেশন কার্ড, বিদ্যুৎ বিল, ভাড়া চুক্তিপত্র বা গ্রামীণ এলাকার ক্ষেত্রে বিডিও সার্টিফিকেট। পাঁচ, প্যান কার্ড যদি থাকে। চার, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স পরিচয়ের অতিরিক্ত প্রমাণ হিসেবে। অফিসিয়ালভাবে এখনও রাজ্য সরকার চূড়ান্ত নির্দেশিকা প্রকাশ করেনি, তবে জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, নাগরিকদের সুবিধার্থে ব্লক ও পৌরসভা পর্যায়ে হেল্পডেস্ক খোলা হবে, যেখানে প্রয়োজনীয় কাগজপত্র যাচাই ও আপলোডের ব্যবস্থা থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় কড়া বার্তা। এসআইআর নিয়ে সম্ভাব্য বিতর্কের আশঙ্কা আগেই টের পেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বার্তা দিয়েছেন, এই রাজ্যে কোনো নাগরিকের নাম বাদ পড়বে না। যদি ইচ্ছাকৃতভাবে কারোর নাম বাদ দেওয়া হয়, শাসক দল তা নিয়ে তীব্র প্রতিবাদ জানাবে। তিনি আরও বলেন, বিহারে যেভাবে কিছু নাম বাদ পড়ে বিতর্ক তৈরি হয়েছে, তেমনটা বাংলায় হতে দেব না। এই প্রকল্প জনগণের সুবিধার জন্য, কাউকে বাদ দেওয়ার জন্য নয়। মমতা জানান, রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকার সব সম্প্রদায়, সব শ্রেণীর মানুষকে সমানভাবে দেখছে। কেউ আতঙ্কিত হবেন না, কারোর অধিকার কেড়ে নেওয়া হবে না, আশ্বাস মুখ্যমন্ত্রীর। বিরোধীদের অভিযোগ ও দাবি। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই প্রকল্প নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। তার অভিযোগ, এসআইআর নাম দিয়ে সরকার এক ধরনের ভোট ব্যাংক রাজনীতি করতে চাইছে। এই প্রকল্পের নাম শুনলেই বোঝা যায় কিছু নির্দিষ্ট সম্প্রদায়কে খুশি করতে এটি তৈরি হয়েছে। তবে অন্য সূত্রে জানা গেছে, শুভেন্দু অধিকারী আরও এক ধাপ এগিয়ে দাবি করেছেন, বাংলার প্রশাসনে এখন সবকিছুতেই পক্ষপাতিত্ব হচ্ছে। মুসলিম ভোট ব্যাংক বাঁচাতে তৃণমূল যেভাবে নাগরিক তালিকা বানাচ্ছে, তাতে অন্যদের নাম বাদ পড়ার সম্ভাবনাই থেকে যাচ্ছে। এই মন্তব্যের পর রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। শাসক শিবিরের তরফ থেকে বলা হয়েছে, শুভেন্দু ইচ্ছাকৃতভাবে বিভাজনমূলক রাজনীতি করছেন। তৃণমূলের এক মুখপাত্রের ভাষায়, বিহারের মতো বাংলায় কোনো বিভেদ হবে না, শুভেন্দু বাবারা শুধু ভয় দেখিয়ে ভোট চায়।
জনগণের প্রতিক্রিয়া। এদিকে সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই বলছেন, যদি সরকারি প্রকল্পের সুবিধা পেতে এটি প্রয়োজন হয় তাহলে সমস্যা নেই। আবার অনেকে উদ্বেগ প্রকাশ করে বলছেন, আগে এনআরসি নিয়ে যত গণ্ডগোল হয়েছে, এবার আবার নতুন করে নাম যাচাই শুরু হলে মানুষ ভয় পাবে। কিছু জনসংগঠনও আশঙ্কা প্রকাশ করেছে, যদি তালিকা তৈরির প্রক্রিয়ায় রাজনৈতিক প্রভাব পড়ে তবে অনেক দরিদ্র বা প্রান্তিক মানুষ বাদ পড়তে পারেন। বিশেষ করে গ্রামীণ এলাকায় জন্মসনদ বা নির্ভুল কাগজপত্রের অভাব রয়েছে, যা সমস্যার কারণ হতে পারে। সরকারের প্রস্তুতি ও বার্তা। রাজ্য প্রশাসনের এক উচ্চপদস্থ আধিকারিক জানিয়েছেন, এসআইআর প্রকল্পে কোনো নাগরিকের নাগরিকত্ব যাচাই করা হবে না, শুধু প্রমাণিত বাসিন্দাদের তথ্য সংরক্ষণ করা হবে। প্রকল্পটি সম্পূর্ণ ডিজিটাল হবে এবং তথ্য ফাঁস রোধে বিশেষ সাইবার সুরক্ষা ব্যবস্থা নেওয়া হয়েছে। সরকারের তরফ থেকে আরও জানানো হয়েছে, তথ্য সংগ্রহের কাজ একাধিক ধাপে সম্পন্ন হবে। প্রথম ধাপে কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ এবং মালদার মতো জনবহুল জেলাগুলি অন্তর্ভুক্ত থাকবে। পরবর্তী ধাপে বাকি জেলাগুলিতে কাজ শুরু হবে। রাজনীতি বনাম বাস্তবতা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এসআইআর প্রকল্প নিয়ে যেভাবে শাসক ও বিরোধী দুই শিবির মুখোমুখি অবস্থান নিয়েছে, তা যে আগামী দিনে এই ইস্যু রাজ্যের রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে। বিশেষ করে ধর্ম ও পরিচয়ের রাজনীতি যেভাবে জাতীয় পর্যায়ে আলোচিত হয়েছে, তাতে এবার বাংলাও তার বাইরে নয়। তবে অনেকেই মনে করছেন, সরকারের স্বচ্ছ নীতি ও পর্যাপ্ত তথ্য প্রচারই আতঙ্ক দূর করতে পারে। যদি প্রশাসন প্রকল্পের উদ্দেশ্য ও পদ্ধতি স্পষ্টভাবে জনসমক্ষে তুলে ধরে, তাহলে বিভ্রান্তি অনেকটাই কমবে। শেষ কথা, সব মিলিয়ে বিহারের পর বাংলায় এসআইআর প্রকল্প শুরু হওয়ার খবরে রাজ্যের রাজনৈতিক আবহ উত্তপ্ত। মুখ্যমন্ত্রীর দাবি, এটি মানুষের সুবিধার জন্য, বিরোধীরা বলছেন এটি রাজনৈতিক কৌশল। কিন্তু সাধারণ নাগরিকদের কাছে এখন সবচেয়ে বড় প্রশ্ন, তাদের নাম এই তালিকায় থাকবে তো? একই সঙ্গে অনেকে বলছেন, রাজনীতি নয়, স্বচ্ছ তথ্যই হোক এই প্রকল্পের আসল মুখ। যদি প্রকল্পটি সত্যিই স্বচ্ছতা ও উন্নয়নের উদ্দেশ্যে চালু হয়, তাহলে এসআইআর বাংলার প্রশাসনিক ব্যবস্থাকে আরও আধুনিক ও কার্যকরী করে তুলতে পারে।